অনেক কাজ করে। আমরা যেটা করি, আমরা সামাজিকভাবে কাছাকাছি আসার চেষ্টা করি এবং সেটা সংস্কৃতির মধ্যে দিয়ে। আজকের এই ব্যাপক সামাজিক বিচ্ছিন্নতা, মানুষের নিঃসঙ্গতা, একাকিত্ব, এই সমস্ত কিছুকে জয় করার একটা প্রয়াস আমাদের অঙ্গন, যেখানে আমরা একই পাড়ার লোক, পাশের পাড়ার লোক, ও পাড়ার লোক, এরা আমরা সবাই খুব সাধারণ, আমরা কেউই কিন্তু খুব বড় পারফর্মার নই, কিন্তু আমরা এই পারফরমেন্সের সূত্রে, সংস্কৃতির সূত্রে সামাজিকভাবে কাছাকাছি আসার চেষ্টা করি। এখানে যারা দাঁড়িয়ে আছেন তারা সবাই গৃহবধূ, বাচ্চা কাচ্চা বড় করেছেন, তাদের কেউ কলেজে পড়ছে, কেউ ইউনিভার্সিটিতে পড়ছে, কেউ চাকরি করছে। তার মধ্যে এত কিছু সামলে তারা বছরে প্রায় সারা বছরই তারা গানটা নিয়ে থাকেন। বলা যায় যে তারা গান যাপন করেন। আমরাও সেটাই করার চেষ্টা করি। আমরা সারা বছর ধরে সংস্কৃতির বিভিন্ন স্তরে নিজেদের জায়মান রাখার চেষ্টা করি এবং সেই সূত্রে আমরা সামাজিকভাবে কাছাকাছি আসার চেষ্টা করি। আপনারা আমাদের সঙ্গে থাকেন, তাই আমরা পারি। আমরা প্রতি বছর সমাজে পিছিয়ে থাকা শিশুদের নিয়ে যে সংগঠনগুলি কাজ করে তাদেরকে আর্থিক সাহায্য দেওয়ার চেষ্টা করি। সেটা ওই সামাজিক দায়বদ্ধতাকে স্বীকার করে নিয়েই, এবং সেটাও সম্ভব হয় কারণ আপনারা আমাদের সঙ্গে থাকেন। আমরা প্রতি বছর একটি ম্যাগাজিন বার করি। আমাদের ম্যাগাজিনের এবছরের সংখ্যাটি বাইরে রয়েছে, আপনারা দয়া করে সংগ্রহ করে নেবেন। সেখানে দেখবেন যে পাড়ার লোকেরাই লিখছেন, তারাই গল্প লিখছেন, কবিতা লিখছেন, প্রবন্ধ লিখছেন। এবং আমি একটু গর্ব করেই বলতে পারি যে আমাদের অঙ্গন পত্রিকার বিশেষ করে প্রবন্ধের ভার বেশ ওজনদার, অত্যন্ত উচ্চমানের প্রবন্ধ বেরোয়। আপনারা এবারের সংখ্যাটা নিলেও, হাতে নিলেও বুঝতে পারবেন। আর শেষ করি সবশেষে এই কথাটা বলে যে আমাদের অঙ্গন কিন্তু দাঁড়িয়ে রয়েছে সম্পূর্ণতা আপনাদের সাহায্য এবং শ্রমের ওপরে। মানুষের আর্থিক সাহায্য, আর্থিক অনুদানের ওপরেই অঙ্গন চলে। কাজেই আপনারা যারা মনে করবেন যে আমাদের আর্থিক অনুদান দিয়ে সাহায্য করবেন, তাদের জন্য বাইরে ডেস্ক রয়েছে, সেখানে আপনারা আপনাদের দান দিয়ে যেতে পারেন। আপনাদের এই দান মূলত আমাদের সারা বছর চলা সাহায্য করে এবং অবশ্যই যে শিশু সংগঠনগুলো, যে সংগঠনগুলো শিশু এবং কিশোরদের নিয়ে কাজ করে, তাদেরকেও কিছুটা সাহায্য করবে। আপনারা এসছেন, এই জন্য অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকে নমস্কার জানাই। ভালো থাকবেন, একটা সন্ধ্যা ভালোভাবে কাটুক, আমরা কাছাকাছি আসি, একসঙ্গে থাকি, ভালো থাকি। নমস্কার।
আমাদের অঙ্গনের সাংস্কৃতিক অনুষ্ঠান এগিয়ে চলেছে আপনাদের ভালোবাসাকে পাথেয় করে। চুঁচুড়া ফ্রেন্ডস অব the পিপলের সহযোগিতায় এবং চুঁচুড়ার অঙ্গনের প্রযোজনায় আজকের এই মহার্ঘ সন্ধ্যা আমরা আয়োজন করতে পেরেছি। চুঁচুড়া ফ্রেন্ডস অব the পিপলের সম্পাদক মৃত্যুঞ্জয় চক্রবর্তী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি অনুরোধ করব ওনাকে মঞ্চে আসার জন্য।